একরত্তি খুদে আরাধ্যার নাম উঠল ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। পুচকে আরাধ্যার কথা শুনলে চমকে যাবেন আপনিও। জন্মের পর থেকেই তার এই কথা বলা শুরু। কয়েক মাস হলো তারই মধ্যে অবাস্তব ঘটনা ঘটিয়ে ফেলল আরাধ্যা মণ্ডল। মাত্র 2 বছর 10 মাস বয়স, তারই মধ্যে এমন ঘটনা ঘটিয়েছে যা কেউ কল্পনাও করতে পারবে না। কি এমন ঘটালো আরাধ্যা, যাকে নিয়ে একেবারে হইচই পড়ে গেল বাঁকুড়ার জয়পুর রাজশোল গ্রামে। বাবা মায়ের একমাত্র কন্যা সন্তান আরাধ্যা, বয়স মাত্র 2 বছর 10 মাস। মা রিয়া নন্দী, বাবা সঞ্জয় মণ্ডল থাকেন সেনাবাহিনীর কাজে ভিন রাজ্যে। তার মেয়েও যে এমন কাণ্ড ঘটাবে সেনাবাহিনীর কাজে যাওয়া কর্তব্যরত বাবাও কিন্তু ভাবতে পারেনি। আরাধ্যার দাদু, ঠাকুমা, মা, বাবা, কাকা রয়েছেন পরিবারে, কিন্তু বাড়িতে থাকেন দাদু, ঠাকুমা এবং মা। কাকা ও বাবা কাজের সূত্রে বাইরে থাকেন। 2 বছর 10 মাস বয়সী আরাধ্যা ছোট থেকেই এক বিস্ময়কর শিশু। এই আরাধ্যা নিজেও জানে না সে কি বলছে। নিষ্পাপ শিশুর চোখে একবার যা দেখে, কানে একবার যা শোনে তাই মনে রেখে দেয়। এতটাই স্মৃতিশক্তি ভালো যে এক কথায় অবাক করা ব্যাপার। এই বয়সে অনায়াসে চোখ বন্ধ করে বলে দিতে পারে দেশ এবং রাজ্য রাজধানীর নাম, বলতে পারে ইংরেজি বাংলা কবিতা, বলতে পারে ইংরেজি এবং বাংলাতে বিভিন্ন পশু পাখির নাম, বলতে পারে সব কিছুই। তাই ন্যাশনাল সিম্বলের উপর জিতে নিল পুরস্কার সে। আরাধ্যা তার মা এবং দাদু ঠাকুমার কাছ থেকে যেটুকু শিখেছে বা শুনেছে বা জেনেছে তা প্রায় মনে রেখে দিয়েছে। শুধু মনে রাখাই নয়, চিহ্নিতকরণ করে দেখিয়েও দিতে পারে সে এটা কোন জিনিস, কে নাম বলতে পারে ইংলিশ এবং বাংলাতে। আর এই সমস্ত গুণাবলী দেখেই ইউটিউবের ভিডিও দেখে যোগাযোগ করা হয় আরাধ্যার পরিবার থেকে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে এবং করা হয় ফর্ম ফিল আপও। সেখানে প্রতিটি বিষয়ের উপর প্রশ্ন বলতে বলা হয় এই আরাধ্যাকে, এবং আরাধ্যাও অনায়াসে চোখ বন্ধ করে সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেয়। আর এই সমস্ত প্রশ্নের উত্তর দিতেই তার নাম উঠে যায় ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। বাড়ির মেয়ের নাম ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে উঠতেই গর্বে বুক ভরে গিয়েছে তার পরিবারের। তার পরিবারে যেমন খুশির হাওয়া, তেমনি আরাধ্যা যে গ্রামে থাকে সেই গ্রামেও কিন্তু খুশির হাওয়া বইছে। কি বলছেন একরত্তি খুদে শিশু আরাধ্যার মা রিয়া নন্দী, চলুন শোনাবো। বাঁকুড়া থেকে শেখ শাফিকের রিপোর্ট, TARGET Bangla NEWS।
এলিফ্যান্ট মানে?
হাতি।
হর্স মানে?
কলা।
ডিয়ার মানে?
হরিণ।
ক্রো মানে?
কাক।
ফিশ মানে?
মাছ।
লায়ন মানে?
গঙ্গা।
পিকক মানে?
ময়ূর।
আউল মানে?
পেঁচা।
টাইগার মানে?
বাঘ।
মাংকি মানে?
বানর।
কাউ মানে?
বলু।
ডগ মানে?
কুকুর।
ক্যাট মানে?
বিলাল।
ড্রাগন ফ্লাই মানে?
হরিণ।
আচ্ছা, ক্রোকোডাইল মানে?
কুমির।
ইয়াক মানে?
গাই।
স্কুইরাল মানে?
কচ।
স্কুইরাল মানে?
গাছ।
কাঠবিড়ালি।
হ্যাঁ।
আচ্ছা, র্যাবিট মানে?
খই।
র্যাবিট মানে?
খরগোশ।
আচ্ছা, সবজির নাম বলো। পটেটো মানে?
আলু।
অনিয়ন মানে?
পেঁয়াজ।
গার্লিক মানে?
রসুন।
কলিফ্লাওয়ার মানে?
ফুলকপি।
ক্যাবেজ মানে?
বাঁধাকপি।
চিলি মানে?
লঙ্কা।
আচ্ছা, লেডি ফিঙ্গার মানে?
পাইতো মন্ডল।
আচ্ছা, তুমি এবারে একটা ছড়া শোনাও, সকালে উঠি আমিটা এবার শোনাও।
সকালে উঠি আমি এটা বলবো।
আচ্ছা, হাত জোর করে বলো, সকালে উঠি আমি।
সকালে উঠি আমি মনে মনে বলি, সারাদিন আমি ভালো হয়ে চলি, আদায় করে দামা মই গুজনে ঠেকা আমি জন্য করি ভালো মনে।
আচ্ছা, তাঁতি বাড়িরটা বলো।
তাঁতি বালি ভেঙ্গে তা কোলা ভেঙ্গে খা খাই গাই গান তাই তাই দে না এ না।
আচ্ছা, তাই দোল দলটা।
জল জল জলনি রাঙ্গা মাথায় চিলনি বাদ কোনে নিয়ে যাবে কানে।
আচ্ছা, আকাশ ঘিরেটা বলো।
আকাশ খিলে মেঘ কলেতে ফুলতি কাটতে পারতে খুকু গেল জল আনতে পদ্ধতি এই কাটে পদ্ধতি কি কালো জল এ হলে লক্ষণ ফুল হাঁটু নিতে দুলতে কেউ কই গটা গলা তুল।
আচ্ছা, লেখাপড়াটা করো, বলো।
লেখা পড়া করে দে কালি কলা তলেতে কলাতে হতে দা লেখা পড়া করে দে।
আচ্ছা, খোকন খোকন।
রিং লাইট বন্ধ কেন?
আচ্ছা, তুমি তাহলে তাই তাইটা বলো।
তাই তাই
বলো, তাই তাইটা বলো।
তাই হয়ে।
এবার ছেড়ে দেন।
আচ্ছা, তাহলে।